তো হ্যালো বন্ধুরা, আবারও তোমাদের মাঝে একটা ভিন্ন রঙের অথবা নতুন টিউটোরিয়াল নিয়ে আজকে হাজির হয়ে গেছি। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। যদি তোমরা ভিডিওটি টেনে টেনে দেখো, বিশেষ একটি ইন্টারেস্টিং ভিডিও তোমরা মিস করে ফেলবে বা কিছু জায়গা এমন জায়গা মিস করে ফেলবে। তো এই ভিডিওটা যদি তোমরা টেনে টেনে দেখো তাহলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার কোনো মানেই হয় না। তো আজকে তোমাদেরকে বলবো, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাবে বা অলরেডি হয়তো এই ক্রাইটেরিয়া পূরণ হতে চলেছে, তো সেই ক্ষেত্রে যদি এইগুলো তো এই অপশানগুলো তোমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু ইউটিউব কোনো দিনের জন্য কোনো দিনের জন্য তোমাদের মনিটাইজেশন দেবে না, আর তোমাদের এই শখের চ্যানেল সম্পূর্ণ একদম নষ্ট হয়ে যাবে। তো আজকে মূলত বলবো যে মনিটাইজেশন করার আগে তোমাদের চ্যানেলটিকে অবশ্যই ভেরিফাই করে বা যাচাই করে তারপরে তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করো। তো আজকে মূলত দেখাবো যে কপিরাইট ক্লেম থাকা অবস্থায় তোমরা যদি তোমাদের চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে রিভিউতে পাঠাও, তো সেই ক্ষেত্রে ইউটিউব জীবনেও তোমাদের এই চ্যানেলটি মনিটাইজেশন করবে না, অটোমেটিকলি কোনো কথা না, এক চান্সে রিজেক্ট করে দেবে অথবা টার্মিনেট করে দেবে চ্যানেলটিকে। তো hello friends, welcome back to my YouTube channel Online Money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের খুবই পরিচিত। তো মূলত তোমাদেরকে দেখাবো যে আমরা যখন চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, আমরা কিন্তু খুব কষ্ট করে এক বছর অথবা দু বছর ধরে আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার পরে আমাদের যে স্বপ্নটা থাকে যে আমরা ইউটিউব থেকে আমাদের অলরেডি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এবার আমরা চ্যানেল থেকে কিছু ইনকাম করতে পারবো, কিছু আর্নিং করতে পারবো। তো সেই ক্ষেত্রে এই ক্রাইটেরিয়া পূরণ করার পর আমরা যখন ইউটিউবের কাছে আমাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে থাকি, তখন তার আগে তার আগে অবশ্যই যে এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই চেক আউট করে নেওয়া দরকার। চেক করে নেওয়ার পর যদি এই সমস্যা থাকে তাহলে কি করবে, আর যদি সমস্যা না থাকে তাহলেই বা কি করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে সোজাসুজি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়ে দেখাবো যদি তোমাদের চ্যানেলে এই সমস্যা থেকে থাকে তাহলে মনিটাইজেশন করার আগে এই সমস্যাগুলো সলভ করার পর তারপরে তোমাদের চ্যানেলটিকে তোমরা রিভিউতে পাঠাও। তো আমরা সোজাসুজি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা ডাইরেক্টলি চলে যাব ক্রোম ব্রাউজার, কারণ কি এখান থেকে ইউটিউব মোবাইল ভার্সনে কাজ করবে না, যার জন্য আমরা ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করে নেব। তো ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো আমার এখানে আমি সেভ করে রেখেছি বুক মারে, তো সেই সেই জন্য এই সার্চ বক্সে গিয়ে লিখবো আমরা YouTube dot studio dot com. তো চলো লিখে নিয়ে আবারও ফিরে আসছি।
তো studio dot YouTube dot com লেখার পর তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। আমার যে ইউটিউবের যে প্রফেশনাল ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা এখানে খুলে যাচ্ছে। তো এখান থেকে আমরা একটুখানি জুম করে নেব। তোমরা দেখতে পাচ্ছ জুম করে নেওয়ার পর এই যে অপশনটা আছে, এই যে ভালো করে দেখে নাও এই চিহ্নটা, এই যে এখানে আমরা একবার ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ এই যে কপিরাইট বলে যে চিহ্নটা আছে, এখানে অলরেডি আমরা ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে তোমরা যদি দেখে নাও তোমাদের চ্যানেলের মধ্যে যদি এখানে যদি কোনো ভিডিও শো করে, এই জায়গাটায় যদি কোনো ভিডিও শো করে এইভাবে, তো ভেবে নেবে যে সেই সমস্ত ভিডিওগুলোই অলরেডি কপিরাইট ক্লেম আছে। তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের ভিডিওগুলো এখান থেকে রিমুভ করে দিতে পারবে। তো রিমুভ করে দেওয়ার পর তারপর তোমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে তোমাদের মনিটাইজেশন অ্যাপ্রুভ হবে। তো সেকেন্ড যে স্টেপটা দেখাবো আমি, চলো আমরা এখান থেকে ডাইরেক্টলি কেটে দিয়ে আমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিও ওপেন করার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে কমেন্ট বলে যে সেকশনটা আছে, এই কমেন্ট সেকশনে এসে আমরা যে উপরে এই যে বাঁ দিকে এই যে এই অপশনটা একবার ট্যাপ করব। তো এই অপশনটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিছু অপশন খুলে গেছে। তো তারপর আমরা সেকেন্ড যে অপশনটা আছে হোল্ড ফর রিভিউ, তো এই হোল্ড ফর রিভিউ এই অপশনটা একবার ট্যাপ করব। ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নামক একটা বাটন অলরেডি চলে এসেছে। তো আমরা এই অ্যাপ্লাই নামক বাটনটার উপরে একবার ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি কিন্তু কোনো ভায়োলেশন অথবা কোনো বাজে কমেন্ট নেই। তো যদি এখানে কোনো ভায়োলেশন অথবা কোনো খারাপ কমেন্ট থাকে, সেই ক্ষেত্রে সেই কমেন্টগুলো তোমরা রিমুভ করার পর অথবা ডিলিট করার পর তারপর তোমরা তোমাদের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে ইউটিউব কিন্তু এক চান্সে মনিটাইজেশন অ্যাপ্রুভ করে দেবে। তো মূলত আজকের ভিডিও এই পর্যন্তই। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।